আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ছোট্ট একটি গল্প নিয়ে এসেছি। এত বেশ লম্বা নয়, ছোট্ট একটি গল্প। তো গল্পটি হলো, দেখো একটা ছেলে ছিল, একটা ছেলে 10 অথবা 12 বছর অথবা 15 বছর এইরকম হবে একটা ছেলে। সে কি করছে, তার গ্রামের মধ্যে কিছু বিস্কুট তা বিক্রি করছে একটা টেবিলের মধ্যে নিয়ে। এত পয়সা নাই যে সব কিছু সে তুলবে। তো ছেলেটি অনেক দিন চলে গেছে, 2-3 দিন, 4 দিন, 5 দিন এইরকম, কিন্তু একটাও বিস্কুট বিক্রি হচ্ছে না। এই রাস্তা দিয়ে কিন্তু অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে, কিন্তু একটাও বিক্রি হচ্ছে না কোনো ধরনের বিস্কুট। কিন্তু হঠাৎ একটি গাড়ি এলো, আসার পর ছেলেটিকে একটি জলের বোতল দেখিয়ে বলল জল আসেনি। কিন্তু ছেলেটি বলল না, জল নাই। তখন সে ভাবলো যে এখানে জলের বোতল বিক্রি করা যাক। তো সে কয়েকটি জলের বান্ডিল আনলো। আনার পর সে 1 ঘন্টা 2 ঘন্টা জল নিয়ে এখানে টেবিলের মধ্যে রাখছিল, কিন্তু তার 200-250 বোতল 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে গেছে। তারপর ছেলেটি বলল যে কাস্টমারের যে জিনিস জরুরত যেখানে সেই জিনিস বিক্রি করা উচিত। তাহলে এই কথাটা পুরাই সত্যি, এক জোরে কোনো ভুল নয়, ভুল কথা বলেছে না, সবটাই মানে সমস্তটাই সত্যি বলেছে যে কাস্টমারের যে জিনিস যেখানে জরুরত সেইখানে বিক্রি করা উচিত। শুধু বিজনেস করলে হবে না, কিছু আইডিয়াও থাকতে হবে। তো আমি এই ভিডিওটি দেখছি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ারও করে নেই, তো শেয়ার করে নিলাম। আর আজকের ভিডিও এইটুকু, কারণ ছোট্ট গল্প আমি প্রথমে বলেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ফেসবুকে হয় তাহলে পেজটি ফলো করবেন, আর ইউটিউবে হলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই থাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, টাটা, বাই বাই।